বিএনপির জামাতের পিছনে লাগা একটা ব্যাধি হিসেবে এখন তৈরি হয়েছে। এটা একটা এখন রোগ। মানে এতদিন ছিল আওয়ামী লীগের রোগ, এখন হলো বিএনপির রোগ। আরে ভাই, তোরা তোদের রাজনৈতিক কর্মকাণ্ড পালন করো, তোমাদের রাজনৈতিক কর্মকাণ্ডে কি কেউ হস্তক্ষেপ করতেছে? যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, স্বৈরাচার ক্ষমতায় ছিল, তখন তারা সবারই রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে হস্তক্ষেপ করছে। এখন কে করে তোমাদের রাজনৈতিক কর্মকাণ্ডে হস্তক্ষেপ? তোমাদের কাজ তোমরা করতেছো, ভালো কথা। তোমার বিপক্ষের দল আরেকটা দল তাদের রাজনৈতিক কর্মকাণ্ড করবে, সেটা তোমাদের সহ্য হচ্ছে না। কেন? তার কি সেই নৈতিক অধিকার নাই? তার যে রাজনৈতিক, যে গণতান্ত্রিক অধিকার, সেটা কি তার মধ্যে পড়ে না? সে তার কার্যক্রমগুলো পালন করবে। কয়েকদিন যাবৎ এই ব্যাধিটা চরম আকারে ধারণ করছে, চরম আকারে। এখন যদি তারা তোমাদের বিপক্ষে কর্মকাণ্ডগুলো পরিচালনা করে, তোমাদের বিপক্ষে যে তোমাদের দোষ ত্রুটি ওখানে ফলাওভাবে প্রচার করে, তোমরা একটা কাজ করো না, তোমরা তাদের তোমাদের দলের কিছু গোয়েন্দা তৈরি করে বা দলের কিছু কর্মী ওদের অনুষ্ঠানে বা ওদের প্রোগ্রামের মধ্যে ঢুকাই দাও, ঢুকাই দিয়ে গোপনে লাইভ, অন্তত পারলে লাইভ প্রচার করো, ঠিক আছে? লাইভ প্রচার করে জনগণকে, সারা দেশের জনগণকে জানাই দাও যে তারা আকাম কুকাম করতেছে, মসজিদের ভিতরে তারা ইসলামের নামে ওরা আকাম কুকাম করতেছে। হ্যাঁ, এগুলো প্রচার করো। তা আমার কাছে সাংবাদিক ইলিয়াস ভাইয়ের কথাটা খুবই ভালো লাগছে এবং খুবই আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়েছে যে সে বলছে তার একটা স্ট্যাটাসে যে জামাতের প্রোগ্রামের মধ্যে বিএনপি যে আচরণ করতেছে এটা আসলে বিএনপির জন্য ক্ষতির কারণ, এবং বলছে, এটাও বলছে যে আপনারা চাইলে অনুষ্ঠানগুলো আপনারা সরাসরি ভিডিও করে প্রচার করে দেন, তো খারাপ হলে জনগণ তাদের সেই ফিডব্যাক দিবে। জামাত যদি খারাপ করেই থাকে তো জনগণ সেটার ইয়ে করবে ভোটের মাধ্যমে, বা জনগণ এলাকার মধ্যে সেটা প্রতিহত করবে। তোমরা তাদেরকে এভাবে বাধা দিবা, মারামারি করবা, তাদেরকে রক্তাক্ত করবা, এটা কোন ধরনের? এটা তো দেশের গণতান্ত্রিক অধিকারের মধ্যে পড়ে না। আমরা আসলে এই যে কাজগুলো করতেছে, আমরা এক হলো জামাতকে আমরা ওই নির্বাচনে মনে করি না 10 থেকে 15% ভোট পায়, এটাও মনে করি না। আবার এটাও মনে করি যে জামাত যদি দাঁড়ায় যায় তাইলে তো আমগো শেষ। <laughs> যদি জামাত দাঁড়াই যায়, যদি জামাত ভালো কিছু করে, প্রোগ্রামগুলো এভাবে করতে থাকে, তাহলে তো আমরা শেষ। মানে এই যে আমরা জামাতের উপর আক্রমণ, জামাতের উপর আক্রমণ করে কথাবার্তা, জামাতের কোন নেতাটা, কোন সর্বোচ্চ নেতাটা তোমাদের উপরে এভাবে আক্রমণাত্মকভাবে কথা বলতেছে বলে? হয়তো তারা তোমরা আক্রমণাত্মকভাবে কথা বলতেছে বলে সেটার ফিডব্যাকে তারা কথা বলতেছে, কথা বলতে বাধ্য। কারণ রাজনৈতিক তোমরা যদি একটা কথা বলো সেটার তো অবশ্যই তার প্রতি উত্তর দিতে হবে, সেটা করতেছে তারা। কিন্তু উইলিংলি তারা তো কোনো এই ধরনের কাজ করে না আমার জানা মতে। অতএব তোমরা যে দেউলিয়া হয়ে যাচ্ছ, রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে যাচ্ছ, এটা হলো তার নমুনা। তোমরা নিজেরাই বলো এরা 8, 10 থেকে 15% ভোট পায় না, আবার তাদের পিছনে সর্বক্ষণ তাদের পিছনে লাগিয়ে রয়েছো, তার মানে তোমরা রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছো, এটাই বাস্তব। <laughs>